এ বাইস্তা মিনিট কাট দাওছে।
এই যে চাচা মিনিট কাট।
বাইস্তা বেটা এটা দিয়ে কিভাবে কথা কইব?
চাচা ওটা গৈসা নাম্বারটা তুললা কথা কইবাই।
আচ্ছা বাবা তুলতাছি। হ্যালো,
এই টান 100, এই টান 100, এক টান 100, মাত্র 100 টাকা তাড়াতাড়ি ও।
হ্যাঁ একটা 100 ভালাই তো, নতুন পানি আইছে, দেশি মাছ খাইতে ভালাই লাগবো। ভাই আমি দিবার চাই একটা টান।
টিয়া দেন 100।
আচ্ছা দিতাছি ভাই। এডি কয়টা এনে পাইছুন?
এটি টান দেওয়ার আগেই উঠছে, এক টানে দুইটা তিনটা করে বল উঠে।
ও তাইলে লাভই হইব। হ এই যে 100, আমি এক টান দিবার চাই। বড্ডা ভাইয়া না হলে তো দুইটা বল উঠবো। হ্যাঁ এই আরে ওই বারবার লাগতেছে, উঠবো রে, বিরাট ওজন হয়ে গেছে গা। হ্যাঁ এই তো উঠবো, বড্ডা উঠবো। হ্যাঁ হ্যাঁ কি রে, এ হে কিছুই দূরছে না। এ ভাই মাছ কো? কি রে, এর 100 টাকা লেগে গেল কই? আরে ভাই কিছু উঠছে না, দেখ দেখ পলাইতাছে।
উস্তাদ গাড়ি চালানোর সময় মোবাইলে কথা হই না যে, সেদিনকে মোবাইলে কথা কইতে কইতে মুড়া বেডির উপর তুলে দিছিলে।
হাই বেশি কথা কসকে, এ চাকার মধ্যে কি বাজছে রে দেখ। হ্যাঁ যান, এই তো মাত্র বিমানেতে নামলাম।
কি তোরে মারছে?
হ্যাঁ
তুই আমার ছোট ভাই কইছস তা?
কইছি, আর বেশি মারছে পরে।
আদি কারা মারছে? ওর জীবনটা কি হরি?
ভাই যেটা মারছে।
এই তুই জরে পুলাহান ভাই মারলি। এই চিনো স্বামী কারা? হল কুমার কাছে ছোট ভাই, আমি চাইলে তোর ওখানে বিন্দা দে ভাই।
ভাই কার কি কইতাছুন, এই হলকো ভাই ই আমার মারছে।
হাই তোর হলকু টলকু দেওয়ার টাইম আছে? হ্যাঁ হলকু ভাই, ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, পুলার মানুষ বুঝছে না ভাই, আরো বেশি আমার ভাই।
এ বন্ধু ল পাশের এলাকাত খেলা হইতাছে, খেলা দেখে গা।
ল দেখে গিয়ে।
আরে খারো বেড়া গরম লাগতেছে বুঝলি। হ্যাঁ তুইও দুইটা বিন্দার সস এটা খুললা।
আরে না আমি খুলতাম না, আমারটা ছিঁড়া।
আরে এই গরমটার মধ্যে দুইটা বিন্দা গেলে মানুষ কি কইব, খুললা।
আরে খুলুন যাইতো না, ছিঁড়া।
আচ্ছা দেই তো কিরম সিরা খুলবার চাইতেছ না।
ওই শয়তান নামাজ পড়ার গেতাছি, পাইলে হীরা।
ওই নামাজও যাইবি যা, উঠ যা, কাজ হবার আইস্তা। এই তো লাগিয়া উঠছে, এত শরীরের মধ্যে বাজ্যা উঠছে। ঘুষি মার না মধ্যে ঘুষি মার, ঘুষি মার।
আসসালামু আলাইকুম ভাই, আজান দিছে, যাই নামাজটা পড়ে আই গিয়া।
টাকা টেবি বডি দিয়া।
আরে না, বডিগুলো বেশি বড় হয়ে গেছে।
যা টাকা আটকে হেলাই।
কি বাইক না সুই তুই লও নাকি বডি বাড়া ভুল লাগেছে।
মামা দইরেন না, ব্যথা পাইবেন।
হ্যাঁ রে মামা, জিম করি, একদম 4-5টা কাজ করা ব্যাপারই না।
একটা ওয়ান ব্যাগ একটা জিরো ব্যাগ কে?
আরে মামা সই রাখা রান।
ও ভাই, ও ভাই, আমার ফেসাল বাড়তাছে, আলু লয়ে বছর তরকারি রান্ধো না।